নেশা সেটা নয় যেটা রাতে করলে সকালবেলা সেটার ঘোর কেটে যায়। আসল নেশা তো সেটাই যেটা একবার সেবন করার পর সেটা সবসময়ই থেকে যাবে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রতিদিন রাতে যখন ঘুমাতে যাই তখন সবসময় মনে মনে বলি যে আগামীকাল থেকে সব পড়াশোনা স্টার্ট করব, মনোযোগ দিয়ে পড়ব, অন্য ফোন স্ক্রল করব না, সোশ্যাল মিডিয়াতে খুব কম অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। যত যাই বলি না কেন, যখন পড়াশোনা শুরু করতে যাব তখন মনে হয় যে আজ না কালকে করব, কাল না পরশু করব, অথবা মাসের এটা তো মাস শেষই হয়ে গেল, তাহলে আগামী মাস থেকে সুন্দর করে পড়াশোনা স্টার্ট করব। আলটিমেটলি আসলে কোথাও মানে শুরু করাটাই হচ্ছে না। তো আজ না কাল, কাল না পরশু, মাসের শেষ হয়ে গেছে, মাসের শুরু থেকে শুরু করব, এগুলো আসলে বাদ দিয়ে আমাদের আসলে এখন লেগে থাকতে হবে। জীবনে সফলতা চাইতে হলে অবশ্যই পরিশ্রমের কোনো বিকল্প নেই। আপনি যতই শর্টকাট পদ্ধতি খুঁজেন না কেন, পরিশ্রম ব্যতীত কিন্তু কখনোই সাফল্যের দ্বার প্রান্তে আপনি পৌঁছাতে পারবেন না। স্বপ্ন তো সবাই দেখে, কিন্তু কতজন সেই স্বপ্নটা পূরণ করতে পারে? কেন পূরণ করতে পারে না? আমরা কি কখনো এটা দেখেছি যে কেন একটা মানুষ তার স্বপ্নটা পূরণ করতে পারেন না? কারণ সে স্বপ্নটা সুন্দরভাবে লালন করে ধরে রাখতে পারে না। তার স্বপ্নটা পূরণ করার জন্য যেদিকে হাঁটা উচিত সেদিকে সে হাঁটতে পারে না, এজন্য তার স্বপ্ন পূরণ হয় না। আমরা যখন কোনো কাজের উদ্যোগ নেই যে আমরা এটা হব বা ওইটা হব, আমরা যখন সেই দিকে লক্ষ্য স্থির করে হাঁটা শুরু করি, তখন দেখবেন যে যখন আমরা মাঝপথে থেমে যাই তখন কিন্তু আমাদেরকে কথা শোনানোর লোকের অভাব থাকে না। তখন আশেপাশের লোকরা বলবে বা আপনার আশেপাশে যে ছিল সেই বলবে যে আগেই জানতাম তোমাকে দিয়ে কিছুই হবে না, শুধু শুধু সময় নষ্ট করলা, টাকা নষ্ট করলা, এর থেকে ভালো ছিল তুমি যদি এই কাজটা করতা তাহলে বেশি ভালো হতো। কিন্তু আপনি যখন আপনার স্বপ্ন পূরণের জন্য হাঁটবেন তখন কিন্তু কেউ আপনার হাত ধরে আপনাকে সেই পথটা দেখিয়ে দিবে না বা আপনাকে আগিয়ে দিবে না। তখন দেখবেন যে সবার মুখেই তালা। কিন্তু আপনি যখনই ওইখানে আপনি সুইচ করে দিবেন তখনই লোকের অভাব হবে না যে আপনাকে কত ধরনের রাস্তা দেখাবে বা আপনার এটা করলে ভালো হবে, ওইটা করলে ভালো হবে, এগুলো শোনাবে। সো আলটিমেটলি কি হলো? আলটিমেটলি হলো যে আপনি মানে ব্যর্থ হয়ে গেলেন, আর আপনার ব্যর্থতা সবাই সেলিব্রেশন করতেছে, আর আপনি ব্যর্থতার সাগরে, আপনি ব্যথার সাগরে ডুবে ডুবে মরতেছেন। জীবন যুদ্ধে যখন নেমেছি হয়তো হারবো নয়তো জিতবো, কিন্তু আপনার মধ্যে যদি এরকম থাকে যে আপনি এর শেষ দেখে ছাড়বেন, এটা কোথায় শেষ হয় আপনি তার শেষ দেখে ছাড়বেন, এরকম থাকলে আপনি কিন্তু অবশ্যই কোনো না কোনোভাবে কোনো না কোনো দিক থেকে কিন্তু আপনি সফলকাম হবেনই। আপনাকে আগে নিজের গোলটা সেট করতে হবে। ধরুন আমি পাঁচ বছর পরে আমার নিজেকে আমি এই জায়গাটাতে আমি দেখতে চাই, এর জন্য আমার কি করতে হবে? আমাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, কারণ পরিশ্রমের কোনো বিকল্প নেই। সিগারেট, গাঁজা, মদের যে একটা নেশা থাকে মানুষের, সেটা কিন্তু রাতের নেশা কিন্তু সকাল হলেই কিন্তু কেটে যায়। কিন্তু পরিশ্রমের নেশা, যখন আপনি নিজের গোল সেট করে ওই পরিশ্রম করতে থাকবেন, আপনি যেই পর্যন্ত না আপনার লক্ষ্যে পৌঁছবেন সেই পর্যন্ত কিন্তু আপনার ভেতরের যে নেশা থাকবে, এই এই নেশাটা কিন্তু কখনোই কাটবে না। আর যখন আপনি পাঁচ বছর পর আপনার নিজেকে আপনি যেই গোলটা সেট করেছিলেন তার সাথে আপনি যখন নিজের মিল পাবেন বা তার থেকেও বেশি আপনি যখন কিছু হাসিল করবেন, সেটার যে একটা প্রাপ্তি, সে যে সেটার যে একটা তৃপ্তি যেটা আপনি অনুভব করবেন, সেটার সাথে কোনো কিছুর তুলনা হবে না। আপনি নিজেকে প্রতিদিন বুস্ট আপ করতে পারেন যে আমি পারবো, অবশ্যই পারবো, সে পারলে আমি কেন পারবো না, আমি তার থেকে বেশি পারবো, সেও মানুষ আমিও মানুষ, তার মধ্যে আল্লাহ তাআলা যেই ক্ষমতা দিয়েছেন আমার মধ্যেও দিয়েছেন, হয়তোবা আমার মধ্যে তার থেকে বেশি আছে, আমি যদি সেটাকে প্রপারভাবে ইউটিলাইজ করতে পারি তাহলে হয়তোবা ভালো একটা ফিডব্যাক পাওয়া পসিবল। এইভাবে করে আপনি নিজেকে নিজে বুস্ট আপ করতে পারেন, অথবা আপনি পড়ার টেবিলে অথবা আপনার ওয়ালে আপনি বিভিন্ন ধরনের কিওয়ার্ড আপনি লাগাতে পারেন যেগুলো আপনাকে অনুপ্রেরণা যোগাবে। কারণ আমাদের আশেপাশে যারা থাকে তাদের থেকে তো অনুপ্রেরণা মানে আশা করাটাই বোকামি। একটা সহজ হিসাব বলি, আমরা দুনিয়াতে এসেছি একা, যেতেও হবে একা। আর আমাদের সাথে কি যাবে যাবার সময় আমাদের আমল নামা যাবে, আমরা কি কি করলাম দুনিয়াতে, ভালো কাজ খারাপ কাজ, সেগুলো কিন্তু আমাদের সাথে যাবে। আমাদের সাথে কিন্তু আমার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, হাজব্যান্ড, ছেলে মেয়ে কেউই কিন্তু যাবে না। তো আপনার আপনি সফলতাও ঠিক তেমনই যে আপনি যখন সফলকাম হবেন সেটা কিন্তু শুধু আপনিই ভোগ করবেন, অন্য কেউ কিন্তু সেটা ভোগ করতে পারবে না বা ভাগও বসাতে পারবে না। অর্থ সম্পদ, বাড়ি গাড়ি, টাকা পয়সা সব কিছুরই কিন্তু ভাগ বাটোয়ারা হয়, বা এটা যদি কেউ অন্যায়ভাবে চায় জুলুম করেও সেটা কিন্তু আদায় করে নিতে পারে, কিন্তু জ্ঞান অর্জন করলে সেটা কিন্তু কখনোই ভাগ হয় না। আপনি ধরুন আপনি অনেক পড়াশোনা করেছেন, বাট আলটিমেটলি আপনি হয়তো বা কোনো চাকরি ইনশিওর করতে পারলেন না পড়াশোনা দিয়ে, কিন্তু এতে কিন্তু আপনার কোনো প্রকার লস হয়নি, বরঞ্চ পড়াশোনা করে যে আপনার চাকরি হাসিল করতে হবে বিষয়টা কিন্তু এরকমও না। আপনি পড়াশোনা করেছেন, আপনার জ্ঞান অর্জন হয়েছে, আপনি অনেক কিছু জানতে পেরেছেন, সাধারণ জ্ঞান পড়ার মাধ্যমে অনেক বিষয় সম্পর্কে আপনি জানেন, এটাও কিন্তু অনেক বড় একটা অর্জন। কোনো না কোনোভাবে কিন্তু আপনি এটাকে কাজে লাগাতেই পারবেন। That was it for today. আমার ভিডিওটি আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন। আজকের ভিডিওর সম্পূর্ণ অংশটাই ছিল হচ্ছে দিনের বেলার পড়াশোনা। তো তারপর হচ্ছে আমি বিকেলবেলা একটু মনে হচ্ছিল একটু ঝাল ঝাল কিছু খাই, তো আমার বাসার নিচেই হচ্ছে ঝালমুড়ি ফুচকা বিক্রি করেন একজন ভাইয়া, তো তার কাছ থেকে আমি এটা নিয়ে এসেছি। উনি একদম সব ধরনের মরিচ এটার মধ্যে দিয়ে দিছে। আমি বলেছিলাম একটু স্পাইসি। এখন এটা দেখতে আমার মনে হচ্ছে যে আমি আজকে এখন আবার যেয়ে নিয়ে আসি। এখন আমি আমার পছন্দের ফুচকাটা এনজয় করব। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বলবেন, কারণ আপনারা যদি ভালো রেসপন্স করেন তাহলে নেক্সট আমি ভিডিও আপলোড করব। আজকের মতো এ পর্যন্তই ছিল। Thanks for watching and আসসালামু আলাইকুম এভরিওয়ান।